কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমত বৃষ্টি হচ্ছে প্রচুর, আপনারা সবাই খোঁজখবর রাখবেন আশেপাশে সবাই ভালো আছে কিনা। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় হেল্প করার ট্রাই করবেন যদি আপনার সম্ভব হয়। দেখেন, অর্থনৈতিক গতি মন্থর, বিনিয়োগ ১০ বছরের মধ্যে সর্বনিম্ন। মোটামুটি আপনার আগস্ট পরবর্তী সময়ে একটু মন্থর হওয়ারই কথা। আর তাছাড়া হচ্ছে পুরো পৃথিবীর ইকোনমি মোটামুটি ডাউনসাইজড হচ্ছে। বাট ১০ মাস বা ৮ মাস যে সময়টা পাওয়া গেছে সেখানে হয়তো আরেকটু বেটার হলে ভালো হতো আর কি। তবে মোটামুটি কাজ করছে অন্তর্বর্তী সরকার। রাজশাহীর বাজারে এবার দাম বেশি, সরি আম বেশি, দাম কম। বৃষ্টি টিলা ধসে নিহত ৪ জন, বাড়ছে নদ নদীর পানি। এটা বৃষ্টি হলে আপনার টিলা ধসে হচ্ছে মানুষ মারা যায়। যারা টিলায় বাস করেন তাদেরও আসলে যাওয়ার জায়গা থাকে না খুব একটা, আবার অনেকে সচেতন থাকে না। সো যদিও মোটামুটি আমি দেখলাম যে এখন মানুষজন মোটামুটি সচেতন কিংবা প্রশাসন থেকে মাইকিং করা হয়। তো আপনারা সবাই নিরাপদে থাকবেন। আসলে যাওয়ার জায়গা না থাকলেও আপনারা কোনো একটা আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আগে তো বাঁচতে হবে, পরে না আপনার বাসা ঘর। বাংলাদেশে উৎপাদন কেন্দ্র করতে চীনের প্রতি বা চীনাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। চীন হচ্ছে আপনার তাদের মোটামুটি একটা রাইভাল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে প্রচুর ইনভেস্ট আছে ওদের। এরপর ধরুন পাকিস্তানের প্রচুর ইনভেস্ট আছে, এদিকে আপনার মিয়ানমারের প্রচুর ইনভেস্ট আছে। বাংলাদেশের ইনভেস্টমেন্টটা কম সেই হিসাবে, যে ভারতে যে পুরো ইনভেস্টমেন্ট, বাংলাদেশ কিন্তু ভারতের একটা ভালো অল্টারনেটিভ হতে পারে চীনের কাছে। যদিও আপনার বাংলাদেশের জনসংখ্যা বেশি এবং খালি জায়গার পরিমাণ তুলনামূলক কম, still Bangladesh can be a good alternative. ৩ নম্বর পেজে চলে যাই। প্রথমে বলে রাখি, আমাদের একটা কোর্স চলমান আছে 70 মার্কসের কম্বাইন্ড ব্যাচ। এখানে আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল অর্থাৎ ফুল জিকে, এর পাশাপাশি হচ্ছে আপনার জিওগ্রাফি এবং ইথিক্স 4টা সাবজেক্ট শেষ করা হবে। আর 70 মার্কসের কম্প্যাক্ট একটা প্রিপারেশন নেওয়া যাবে। পুরো বিসিএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ 70 নম্বর। আপাতত ওপেন ক্লাস চলছে আর কি, আপনার ক্লাসগুলো করতে পারবেন ফ্রিতেই। কিছু বিধান অপপ্রয়োগের আশঙ্কা উপদেষ্টা ফাওজুলের। সরকারি চাকরির অধ্যাদেশটা নিয়ে অনেকে ফেসবুকে লেখালেখি করছেন আর কি, যে দুর্নীতি কমবে হ্যান ত্যান। প্রথমে আপনাকে বুঝতে হবে এই অধ্যাদেশ বানানোর নিয়তটা কি, নিয়ত দুর্নীতি কমানো কিনা। মূলত এটা নিয়তটা দুর্নীতি কমানো না, এটা নিয়ত, এই অধ্যাদেশ করার নিয়ত ছিলই আপনার গভর্নমেন্ট বা যেগুলো আপনার এমপ্লয়ি আছে, সরকারি কর্মচারী বা কর্মকর্তা, তাদেরকে নিয়ন্ত্রণ করা, যাতে করে বর্তমান সরকার নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারে।
এখন এই নিয়ন্ত্রণ যদি বর্তমান সরকার করবে, এটার জন্য তারা মোটামুটি এটা একটা কালো আইনই বলা যায়। তো এই আইনটা যে বানানো হলো, এই আইনটা বানানোর পরে যেটা হবে তারা ক্ষমতা ছেড়ে দিবে, হ্যাঁ, ৫ মাস ৬ মাসের মধ্যে। এরপরে কিন্তু আপনার সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। সো আপনি কখনো ৪ মাসের জন্য একটা একদম পার্মানেন্ট একটা অধ্যাদেশ জারি করতে পারেন না। হ্যাঁ, আপনাকে যেটা করা দরকার ছিল আপনি অন্য কিছু করতে পারতেন। হ্যাঁ, এবং মানুষজন ফেসবুকে আসলে জিনিসটা সঙ্গে না বুঝে না জেনেই হচ্ছে লেখালেখি করে আর কি। হ্যাঁ, আপনি মনে করতেছেন যে চাকরি চলে গেলে দুর্নীতি কমে যাবে, এটা একটা পুরো মানে একটা আবসার্ড, এটা কোনো ধরনের ভিত্তি নাই। বাংলাদেশে আপনার যতগুলো আইন আছে, যেমন ধরেন এই গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে কিন্তু একটাও আপনার দুর্নীতি বিরোধী আইন বানায় নাই, বরং এক্সিস্টিং আইনেই সবাইকে অ্যারেস্ট করতেছে, ওদেরকে তদন্ত করতেছে। তো আপনার যদি মনে হয় যে এক্সিস্টিং আইনগুলা পারফেক্ট না বা অ্যাপ্রোপ্রিয়েট না করাপশন কমানোর জন্য, সেক্ষেত্রে এই গভর্নমেন্ট এসেই আরও কিছু আইন বানাইতো, ঠিক না? যাই হোক, আমরা পরের পেজে যাই। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান দেখতে চায় সার্জিস। আপনারা জানেন যে আপনার একটা ঝামেলা হয়েছে যে জাপার চেয়ারম্যান জিএম কাদেরের বাসাতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, হ্যাঁ। তো সার্জিস মোটামুটি কিছু বিতর্কিত বক্তব্য দিচ্ছে, যেমন ফেক আইডি খোলা। দেখেন এটা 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 করে সবাই, ফেক আইডি খুলে আপনার হচ্ছে কিছু একটা এক্সপোজ করে দিচ্ছে। বাট আপনি একজন নেতা হিসেবে আপনি মোটামুটি একজন জাতীয় নেতা হচ্ছে সার্জিসরা হওয়ার পথে আছে আর কি, আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না, এটা সুন্দর না, হ্যাঁ। তো এগুলো আসলে ঠিক না, কারণ এগুলো কিন্তু আইডেন্টিটি হাইড করে লেখালেখি করা বা এগুলো কিন্তু আমাদের যে অ্যাক্টগুলো আছে সেটা বিরোধী আর কি। সেমভাবে সামান্য আগল বলতে কিছু নাই, সব আর্সনগুলোই হচ্ছে আপনার বাংলাদেশের আইন পরিপন্থী। সো এই ধরনের ব্যাপারগুলোতে দেখা যাচ্ছে আপনার এখন ফ্যাসিবাদ বিরোধী একটা লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবদান দেখতে চাওয়াটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। কারণ তখন যেটা হবে যে নিজেদেরও ফ্যাসিবাদ হওয়া যাবে না, তখন নিজেদেরও এগেনস্টে আপনার স্টেপ চলে আসবে। সো এটা হচ্ছে ফ্যাক্ট। এই জন্য দেখা যায় রাজনৈতিক দলগুলা, ধরেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা যে কোনো রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে খুব বড় সড়ো স্টেপ নেয় না। কারণ কি? কারণ ওরা জানে যে ওরাও একসময় বিরোধী দল দিয়ে যাবে, মানে ওদের মধ্যে একটা আপনার ব্যালেন্স ক্রিয়েট হয়ে যায়, দুজন দুজনকে বাঁচায় বাঁচায় চলে আর কি। জামালপুরে গ্যাসের সন্ধান পাওয়া গেছে, এটা যদি আপনার লিস্টেড হয় তাহলে এটা 30তম হবে। এরপরে হচ্ছে আপনার HIV আক্রান্ত সেই প্রসূতির সন্তান প্রসব করেছেন। আচ্ছা, বিএনপির নেতা মেজর হাফিজ বলেছেন উপদেষ্টা পরিষদে ছাত্রদের রাখা বিরাট ভুল হয়েছে, এখন তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো। দেখেন অপারেশন সিঁদুর থেকে আমরা যা বুঝলাম, দেখেন সিন্ডিকেটের একটা আপনার আর্টিকেল। মজার ব্যাপার হচ্ছে যে রাইটার হচ্ছে আপনার ভারতের লোকসভায় কংগ্রেস পার্টির এমপি ও দেশটির সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, অর্থাৎ ভারতের। এখন দেখেন আপনি হচ্ছেন একটা আর্টিকেল পাইলেন, ছাপায় দিলেন, মানে প্রথম আলোর জিনিসটা আমি ঠিক বললাম না, আর্টিকেলটা পড়েও দেখেন না যে আর্টিকেলটা আসলে কি কি আছে এটার ভিতরে। দেখেন ওরা যেটা বোঝানোর ট্রাই করা হচ্ছে এই আর্টিকেলটার মধ্যে যে তারা রাতে কেন আপনার হামলা চালাইছে, কারণ রাতে হামলা চালাইলে আপনার সিভিলিয়ান যারা আছে সবাই মোস্টলি ঘরে থাকে বা ঘুমায়, সো তাদের আপনার হতাহত হওয়ার সংখ্যা কমে যায়। এছাড়া সেখানে বলা হয়েছে যে পাকিস্তান সজাগ থাকার পরেও ভারত খুবই প্রিসাইসলি হামলা করেছে এবং তাদেরকে হচ্ছে আপনার জঙ্গিদেরকে হত্যা করতে পেরেছে। এটা হচ্ছে কিছু মেসেজ দেয়। প্রথম মেসেজটা হচ্ছে ভারত আর ভয় পায় না, পাকিস্তানকে আর ভয় পায় না, ঠিক আছে? তার মানে বুঝে যাচ্ছে যে 2016 সালের আগে হচ্ছে ভারত পাকিস্তানকে ভয় পেত। সেকেন্ডারি ইস্যু বলছে যে আপনার যে ভারত পানি নিয়ে বার্তা দিয়েছে, এটা হচ্ছে সরাসরি একটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আপনি যে কোনো অবস্থাতেই পানি সরবরাহ বন্ধ করতে পারবেন না, ঠিক আছে? এবং এটা হচ্ছে খুবই, এটা নিয়ে ভারতকে প্রাইস করার আসলে কিছু নাই। আপনি ভারত হচ্ছে যে কাজটা করছে, পানি প্রবাহতে বাধা দিবে বা বন্ধ করবে, এই ধরনের থ্রেট দিচ্ছে কিংবা বন্ধ করছে কিছুটা, এইটাতে হচ্ছে ভারতকে প্রশংসা করার মতো কিছু নাই। ভারত সরাসরি একটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, অথচ উনি দেখেন, উনি হচ্ছে আপনার পররাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েও এবং হচ্ছে এই ধরনের একটা আন্তর্জাতিক আইন বিরোধী কাজকে হচ্ছে উনি সাপোর্ট দিয়ে আর্টিকেল লিখতেছেন। আচ্ছা, এখন এখানে যেটা বোঝানোর ট্রাই করা হচ্ছে যে পাকিস্তান হেরে গেছে, তারপরে হচ্ছে পাকিস্তান জঙ্গি হামলাকে হচ্ছে সাপোর্ট দিচ্ছে বা জঙ্গিকে সাপোর্ট দিচ্ছে। প্রথমত হচ্ছে ভারতে যে হামলাটা হয়েছে ওই হামলাটা পাকিস্তান স্টেট সাপোর্টেড হামলা কিনা সেটা একটা ফ্যাক্ট। দেখেন, যেমন ধরেন বিএসএফ বাংলাদেশে মানুষ মারতেছে, আজকেও পত্রিকা একটু পরে দেখবো, সেটা কিন্তু স্টেট কিল করতেছে, স্টেট কিলিং। ভারতীয় স্টেট হচ্ছে বা একটা স্টেটের একটা বাহিনী মানুষ মারতেছে। কিন্তু ধরেন হচ্ছে পাকিস্তানের যে ইস্যুটা হয়েছে, যে ভারত পাকিস্তানের যে ইস্যুটা হয়েছে, এখানে হচ্ছে টেররিস্ট কিছু আইসা হচ্ছে আপনার হামলা চালাইছে। এখানে পাকিস্তানের বিরুদ্ধে যেই ধরনের স্টেপ নিচ্ছে ভারত, এটা উচিত ছিল না। কারণ আগে দেখতে হবে যে পাকিস্তানের স্টেট এখানে জড়িত কিনা। সেকেন্ডারি হচ্ছে এই হামলাতে বা এই যুদ্ধে কিন্তু ভারত একটা বড় সড় হচ্ছে পরাজয় বরণ করছে, এটা মোটামুটি ভারতও স্বীকার করে নিচ্ছে। সেখানে হচ্ছে সিন্ডিকেটের মধ্যে ধরেন হচ্ছে যারা খুব বড় সড়ো লেখালেখি করে, বড় বড় মানুষজন কেনে, তারা হচ্ছে এখন এটা ইন্টারন্যাশনালি হচ্ছে উল্টা প্রমাণ করার ট্রাই করতেছে। যাই হোক, এখানে তেমন কিছু নাই। গাজায় ত্রাণ নিতে যাওয়া 32 ফিলিস্তিনকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি একটা মুভি দেখছিলাম, বুঝছেন, মুভিটার ঠিক নাম ভুলে গেছি। মুভিটা হচ্ছে এরকম যে আপনাকে হচ্ছে অনেকদিন না খাওয়া রাখবে, তারপর হচ্ছে আশেপাশে অনেক ধরনের খাবার টাবার রাখবে, মানে এটা স্টেপ বাই স্টেপ আর কি। তো সেখানে আপনি যখন খাবার আনতে যাবেন তখন বিভিন্ন বিপদ আপদ আসবে, আপনার গুলি করা হবে, সাপে কামড় দিবে, কিংবা আপনি পড়ে যাবেন নিচ থেকে, অর্থাৎ আপনাকে হত্যা করা হবে আর কি। তো এই মুভিটার মতো হয়ে গেছে এখন ব্যাপারটা, যে আপনি মানুষকে না খাওয়া রাখতেছেন ফিলিস্তিনিদেরকে, এবং হচ্ছে অল্প একটু খাবার আপনি দিচ্ছেন, সেই খাবারগুলো আপনি ওরা আনতে গেলে আপনারা গুলি করে মেরে ফেলতেছেন। মানে it's like a game, মানে ইসরায়েলের জন্য একটা গেম, ওরা মানুষ না, মানে ওরা আসলে ফিলিস্তিনিদেরকে মানুষ হিসেবে কাউন্ট করতেছে না, not even ফিলিস্তিন, আমাদেরকে মানুষ হিসেবে কাউন্ট করতেছে না। এত মানুষ এত কথা বলতেছে, বাট ইসরায়েল হচ্ছে ব্যাপারটা পাত্তাই দিচ্ছে না, ঠিক আছে? এবং হচ্ছে এদেরকে সবচেয়ে বড় সাপোর্টটা করে যাচ্ছে পশ্চিমারা এবং ইউএসএ।
ইউএসএ সাপোর্ট ছাড়া ইসরায়েল একদিনও একটা মিনিটও যুদ্ধ করতো না। রাশিয়ার 40টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। এখন রাশিয়ার সাথে ইউক্রেনের একটা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক তখনই আপনার আবার এখানে আপনার মানে রাশিয়ার সবচেয়ে স্ট্র্যাটেজিক বোম্বারগুলোতে আক্রমণ করা হয়েছে। হ্যাঁ, TU-95-এর মতো কয়েকটি বড় বোমার বিমান আছে। সো এখন কীভাবে হচ্ছে এটা আপনার এটা প্রতিশোধ নেট, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। অর্থনীতি ভালো সংবাদ নিয়ে তরুণেরা গরুর খামারি। আমার একটা ফ্রেন্ড আছে চুয়েটের, খুবই মেরিটোরিয়াস, তাদেরও একটা খামার আছে। সো এটা খুব ভালো একটা ব্যাপার যে এখন ইয়াং জেনারেশন প্লাস হচ্ছে আপনার ওরা আসতেছে গরুর খামারে, ডেয়ারি ফার্মের দিকে আসতেছে। দেখেন অর্থ বাণিজ্য, এটি দেখবেন, এটা এখানে তেমন কিছু নাই। দেশের প্রথম বাজেট দেয় মুজিবনগর সরকার 1971 সালে। আয় ছিল হচ্ছে 774 7.74 কোটি টাকা, ব্যয় হচ্ছে 8.62 কোটি টাকা। আচ্ছা, শেষ পেয়ে চলে এসেছি আমরা। বৈষম্য বিরোধী দুই নেতার কাছে তথ্য চাইল সেনাবাহিনী, জিএম কাদের বাড়িতে হামলার, আর তেমন কিছু নাই। আচ্ছা, বিএসএফ দেখেন, বিএসএফ এর গুলিতে বাংলাদেশে নিহত হয়েছে, নাম হচ্ছে প্রদীপ বৈদ্য। যেটা বলছিলাম আর কি, যে বিএসএফ হচ্ছে আপনার মানে একদম গুলি করে মেরে ফেলতে হবে এই ধরনের টেন্ডেন্সিতে এখনো বের হইতে পারতেছে না। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।